এখন তুমি কি করছো?
এখন আমি রান্না করব ডিমের ঝোল। এই যে ডিমের ঝোল সব গুছিয়ে নিয়ে এসেছি। এখন কড়াইতে এই যে তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর ভিতর একটু শুকনো লঙ্কা, এর ভিতর এই যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এই যে এই দেখো পেঁয়াজ কাটা, এই যে আদার কুচি, রসুন কুচি, রসুন আর কি ঘষেছি, এই যে আদাগুলো ঘষানি দিয়ে ঘষে দিয়েছি। ঘষারটা দেখি এখানে আছে, একটু রসুন ঘষে দিয়েছি আর একটু রসুন এই যে কুচি কুচি করে দিয়েছি। আর এই যে এই দেখো পেঁয়াজ কেটে দিয়েছি, আর রয়েছে সাথে কাঁচা লঙ্কা ওই ডাল সিদ্ধটা মাখার জন্যে। এগুলো এখন পেঁয়াজগুলো এই যে কড়াইতে দিয়ে দেবো। এই যে আবার কড়াইতে দিয়ে এর ভিতর ডিম আলুও এর ভিতর দিয়ে দেবো একসঙ্গে। নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল ব্রাউন কালার হলেই এর ভিতর এই যে ডিম আর আলুটা দিয়ে আমি একসঙ্গে করেই করে নেব। আলাদা আলাদা করে আর ডিম আলু ভাজা করিনি, যেহেতু ডিম আলু একসঙ্গে সিদ্ধ করে রেখেছি, ডিম আলু একসঙ্গে সিদ্ধ করে রেখেছি, তাই ডিম আর আলুটা এর ভিতর দিয়েই ভেজে নেব, একসঙ্গেই ভাজা হয়ে যাবে। আর একটু পেঁয়াজটা ভাজা হলে আমি এর ভিতর ডিম আর আলু দিয়ে পেঁয়াজটা একটু বাদামি রং হলেই দিয়ে দেবো। ভাজা হতে হতে আমি এদিকে মশলাগুলোকে এই যে এইগুলো দিতে হবে এর ভিতর, এগুলো একটু পরেই দেবো। ডিম যখন ভাজা হয়ে যাবে তারপরে এই রসুন আর আদার কুচি দেবো। পাতলা কড়াই তো বেশি সময় লাগবে না ভাজা হতে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেহেতু কড়াইটাই দেখো কেমন টিনের কড়াই, এদের সব এখানে দেখেছি এরকমই কড়াই দেয়, আর যারা ব্যবহার করে তারা ধোয়া মাজা না করেই রেখে চলে যায়। আমি তো এসে ভালো করে মেজে এর ভিতরটা পরিষ্কার করে নিয়েছি, তাই এটাকে দেখতে একটু এখন পরিষ্কার লাগছে। আমি সেই নতুন কসবাইট নিয়ে এটাকে সেইভাবেই ঘষেছি। আর এর ভিতরে এই যে এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ করা আছে, অর্ধেক সিদ্ধ হয়েছে, আর একটু এর সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে ডালটাও এদিকে এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে ডালটাকে ঢেকে রাখি। এই যে তোমার এই যে আলু ভাজা হচ্ছে, দেখো আলু এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়েতে সামান্য পরিমাণ এখন নুন দিয়ে দেব। এই যে নুন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে, আর একটু হলুদ দিয়ে দেবো। এই যে সব ছোট ছোট কৌটোতে করে এই যে নিয়ে এসেছি, এই যে একটু হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব।
বুকের উপর কড়াই নড়ছে। এর ভিতর এখন এই যে ডিমগুলোকে দিয়ে দেবো, একসাথে ডিমগুলোও ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলু ডিম ভাজা হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দেবো। ডিমগুলো তো আর অতিরিক্ত ভাজবো না, ডিমগুলো মোটামুটি এপিট ওপিট গায়ে একটু লাল রং ধরলেই ডিম ভাজা হয়ে যাবে। এখন এর ভিতর দিয়ে দেবো এই দেখো আদা রসুনের কুচি। এখানে টমেটোর যে দাম বাবা, কিনতে গিয়ে চলে এসেছি। আমরা হচ্ছে পশ্চিমবাংলার লোক, ওখানে জিনিসপত্র কিনতে কিনতে এখানে এসে দাম দেখলে মাথায় হাত দিতে হয়। সব জিনিসের ডবল দাম এখানে। এগুলো সব এই দেখো একসঙ্গেই ভাজা ভাজা হচ্ছে সব। এই দেখো পেঁয়াজ, রসুন, আদার কুচি, রসুনের কুচি, আলু, ডিম, এই যে একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতর সব মশলাগুলোকে একে একে দিয়ে দেবো। মশলাগুলোর ভিতর রয়েছে এই দেখো লঙ্কার গুঁড়ো, আর রয়েছে এই যে জিরের গুঁড়ো, এই দেখো এই যে জিরের গুঁড়ো, আর দেব নুন, পরিমাণ মতো নুন দেব, এটুকু লাগবে। আর দেবো এই যে হলুদের গুঁড়ো। আর সমস্ত মশলাতে দেওয়াই হয়ে গেছে। দিয়ে এই যে দিয়ে এই জলটা দিয়ে আমি ভালো করে এগুলোকে এখন কষবো। কষতে কষতেই দেখবে আলুটা একদম গলে গেছে, সমস্ত মশলাও দেওয়া হয়ে গেছে। আমি গরম মশলার গুঁড়ো একটু নিয়ে এসেছি, এই ঝোলটাকে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়োও দেবো। এই দেখো ঝোলটা ফুটছে, এটা হচ্ছে কষা হচ্ছে। কষা হলে এর ভিতর আমি পরিমাণ মতো ঝোল দেব। আর একটু কষে নিই ভালো করে এটাকে। আমি যে মশলার গুঁড়োটা নিয়ে এসেছি, এই যে চারিদিক দিয়ে তেল ছাড়তেই শুরু হয়েছে। আর একটু কষা হোক। আমি যে গরম মশলার গুঁড়োটা নিয়ে এসেছি, এই দেখো এ সমস্ত মশলা দিয়ে গুঁড়ো করা। এটা এই দেখো আমি এটাকে এক্ষুনি দিয়ে দিচ্ছি। এক্ষুনি দিয়ে দিলে কি হবে, এর সঙ্গে এটা কষা হয়ে যাবে। কষার ভিতরে দিয়ে দিলাম আমি।
এই যে মশলাটা কষা হয়ে গেছে, দেখো দেখো চারিদিকে তেল ছেড়ে দিয়েছে এই যে মশলা দিয়ে, চারিদিক দিয়ে এই যে তেল ছাড়তে শুরু হয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, এটুকু দিলেই হয়ে যাবে। ফুটে যেটুকু হবে আলু সিদ্ধ হয়ে, আলু তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ফুটে উঠলে আমি নুন মিষ্টি সমস্ত নুন ঝাল পরিমাণ মতো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট থেকে দশ মিনিট ফুটলেই এটা তৈরি হয়ে যাবে ডিমের ঝোল।
ডিমের কষা ঝোল তৈরি হলো, তাই তো?
একদমই কষা হবে না, একটু ঝোল ঝোল হবে, যেহেতু আমরা শুধু ডিমের ঝোল দিয়েই ভাত খাবো, ওই জন্যে একদম কষা করলে হবে না, ওই জন্য একটু ঝোল ঝোল থাকবে।
টেস্ট হ্যাঁ হবে না। হ্যাঁ ঠিক।
আর ওর সঙ্গে থাকবে এই যে, এই দেখো আলু সিদ্ধ। আলু সিদ্ধটা যখন মাখা করব, হ্যাঁ আলু সিদ্ধ তো নয়, এটা ডাল সিদ্ধ, হ্যাঁ মুসুরির ডাল সিদ্ধ করেছি, হ্যাঁ ঠিক।
আর সিদ্ধটা করবো না তখন হ্যাঁ ডাল বন্ধ, পরে দেখো।